Hello everyone, I am আসল উকিল উদ্দিন কবিরাজ, তান্ত্রিক গুরু, ব্ল্যাক ম্যাজিশিয়ান।
জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবায় ক্ষমাদাত্রী সহা সুদাহা নমস্তুতে। অখণ্ড মঙ্গলা কারং ব্যপ্তং যেন চরাচরং তদপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ, যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ, যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ইয়া আলী ইয়া আলী ইয়া আলী, হক হক পাক পাঞ্জাতন, হক পাক পাঞ্জাতন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলমিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আমাকেও তিনি ভালো রেখেছেন আলহামদুলিল্লাহ। আমি আপনাদের প্রাণপ্রিয় শ্রদ্ধাভাজন আসল উকিল উদ্দিন কবিরাজ। আপনারা দেখতেছেন হারুত মারুতের জাদু শিক্ষার চ্যানেল, এবং আজকে যাকে দেখতেছেন সে আমার সহকারী। সে আমার সাথে একসাথে কাজবাজ করে, অনেক আগে থেকেই কাজবাজ করে, অনেক শিষ্য ছিল আমার, যারা এতদিন আমার পিছনে ঘোরাঘুরি করে অনেক কাজকাম শিখছে। শেখার পরে এখন বালছিরা খেরুদ্দাস হয়ে গেছে, কথাটা বুঝতে পারছেন, চোখ মুখ ফিটটা গেছে, বেইমানি কইরা ফেলাইছে। তবে যাই হোক, বেশি কথা আজকে বলবো না। তাদের এক একটা কইরা পরিচয় আপনাদের সামনে তুলে ধরবো, তাদের ভণ্ডামিগুলো আপনাদের সামনে তুলে ধরবো। আমার কাছ থেকে শিক্ষা নিয়ে কিভাবে ভণ্ডামি প্রতারণা কইরা মানুষদেরকে ধোকা দিতেছে সেই জিনিসগুলো আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ তাআলা আজাবাজাল্লাহ। তো যারা যারা এখনও পর্যন্ত আমার এই হারুত মারুতের জাদু শিক্ষা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন নাই, পাশে থাকার বেল আইকনটা বাজায় দেন নাই, তারা এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকার বেল আইকনটা বাজিয়ে দেন। তো ভিউয়ার্স, যাই হোক, বেশি কথা বলবো না, ডাইরেক্ট সরাসরি কাজে চলে যাব। আজকে আপনারা দেখতেছেন মারাত্মক খতরনাক এবং কুখ্যাত একটা আসনের ব্যবস্থা করা হয়েছে, একটা যজ্ঞের ব্যবস্থা করা হয়েছে। এই যজ্ঞের ভিতরে আপনার যে বান মারার জন্য একটা ভুডু বোতল তৈরি করা হয়েছে। এই ভুডু বোতলের মাধ্যমে আজকে আমার সহকারী আজকে আমার সহকারী আক্কাস দেওয়ান ওরফে সেক্স বাবা, তান্ত্রিক গুরু আক্কাস দেওয়ান ওরফে সেক্স বাবা। তো যাই হোক, আজকে আপনাদের মাঝে আসছে, হাজির হয়েছে। আজকে আপনাদেরকে সরাসরি একটা বানমাইরা সে দেখাবে। সে তার শিক্ষার জগতে যে শিক্ষা নিয়েছে তার অভিজ্ঞতাকে কাজে লাগাবে, তার অভিজ্ঞতা সম্পূর্ণ হয়েছে ইনশাআল্লাহ তাআলা। তার হাতে ফুল ফুটে, তার হাত দিয়া কাজ করা হইলে কাজটা আল্লাহ কবুল করে নেয়, কাজটা হয়ে যায়। কথাটা বুঝতে পারছেন? তো যাই হোক, যারা যারা কাজ করাইতে চান তারা তারা স্ক্রিনের নাম্বারে ফোন দিয়া যোগাযোগ করবেন। এখানে কন্ট্রাক্ট চুক্তির মাধ্যমে কাজ করা হয়। কথাটা বুঝতে পারছেন? আজকে একটা বানের কাজ করা হবে, তবে অন্যায়ভাবে কারোর উপরে বান মারা হয় না, অন্যায়ভাবে কারো ক্ষতি করা হয় না। এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন। ন্যায়ের জন্য কাজ করা হয়, সম্পূর্ণ ন্যায় পথে, ন্যায় বিচার হাসিলের জন্য কাজ করা হয়, কোনো অন্যায় করা হয় না। তো দেখেন কিভাবে আমার সহকারী আক্কাস দেওয়ান আজকের এই বানচালানটা করে, এই কাজটাও এলাকার কাজ, কোনো অনলাইনের কাজ না, এলাকার কাজ। এলাকার কাজ করতে আছি, সকলে দোয়া রাখবেন ইনশাআল্লাহ তাআলা। কাজটা দেখতে থাকেন কিভাবে কি করতে হয়। হ্যাঁ আক্কাস দেওয়ান, আপনি বান মারা শুরু করেন। ওম খালি ওম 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 চারটা বাইর করো, চারটা বাইর করো, বুড়ি আঙ্গুলের চারটা, বুড়ি আঙ্গুলের চারটা, হ্যাঁ হ্যাঁ। ও
আজকে সরাসরি আমাদের হারুত মারুত জাদু শিক্ষা চ্যানেলটি আপনারা সবাই সাবস্ক্রাইব করে দেবেন। আমি উকিল উদ্দিন কবিরাজের শিষ্য মোহাম্মদ আকবর আকাশ আলী দেওয়ান শেখ বাবা আপনাদের প্র্যাকটিক্যালি সরাসরি আজকে একটি ভান মেরে দেখাইতেছি। যে যে ব্যক্তির উপর ভান মারা হইতেছে সেই ব্যক্তির আত্মা দিল পরান পাঁচপরান কাইরা নাও, কাইরা নাও, কাইরা নাও। ও ওম চণ্ডীকালিকাই নম নম, ওম চণ্ডীকালিকাই নম নম,
হুম
ওম
এই করো করো কর, মর মর এরকম কর।
নাও, উড়াই নাও, উড়াই নাও, উড়াই নাও, উড়াই নাও, উড়াই নাও, উড়াই নাও। ওম ওম ওম।
জবানের নাম জিব্রাইল, যা আল্লাহর আরশে লাগা খিল। কাবিলের পুত মই কাফেরে আফখান, শত আল্লাহর কল্লা কাটি করি যে খন খন। গাই এক আল্লাহর গুণগান, দুহাই নবী ন্যাংটা সুলাইমান, দুহাই নবী ন্যাংটা সুলাইমান, দুহাই নবী ন্যাংটা সুলাইমান।